গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না সুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলনের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সুমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্ধা হাসপাতালের ফুলনের মধ্যে মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আরশে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের কেরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই ও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেলবে দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার খলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার বলা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলনে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসেম নাহানো তুমি রহমতুল্লাহ আলাই কাসেম নাহানো তো কাসিম নাহানো তুমি কাসেম নাহানো একদিন মসজিদের মধ্যে জিজ্ঞাসগার করিয়া দেখেন কি গ্রামের চাষি এসা গায়ের মধ্যে গামসা গায়ে দেওয়া হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা দৌড়ে দৌড়ে মুর্শিদা আচ্ছা কি জামা পেয়ে গেছে পুরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থাড়ায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ নাই বুড়া নেটাকে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ আজকে কাতার সাথে মিলাইলাম না কলিজাই জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই লয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহকা আমারে দিয়া দে કાસિમ કેમ કાસિમ નાનો તવી કેમ કાસિમ નાનો તવી મદીના મુનવવરાય ગયસે મારુદિન પર્જંતો પાએ જોતા લગાય નાય પાઉ ફાટતે ફાટતે રક્ત પડતેસે હુઝુરત મે જોતા લગન નકા અમાર નબી મદીના મુનવવરાય શ્વા અમાર નબી મદીના મુનવવરાય કું જગ્યાએ બસસે કું જગ્યાએ ધરાયસે ami kemne જોતા પાએ દિયા ાટી কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করায় পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও রুজুর মদিনাতে কত তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন করি নাই পায়খানাও করি নাই বলে আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ দিয়া দে আমার সব আমল লয়া রাখালো সাধারণ কোন রাখাল রাখালো বলে আমি তেমন কোন চাষি বলতো না আমি জানি আমার আশব্দটা সোজা যে আস মানে উঠতেছে বান্দা! তোমার চাকচিক মালিক দেখে না, নারা, মালিক দেখে না ডক মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ওয়া kalimatullah hiyal ulya আল্লাহวะলে দুনিয়াটারে সাজাইলাম না নাস حب الشাদিমিন النساء মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মাঠ দিকে তাকাইলে ভালো লাগে বয়স ইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভালবানী

প্রেম এটা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না বিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার প্রেম বাদ দিয়ে দিবে সাত ধরে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি বল

যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি না এসে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহ আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা তেলা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা ইজন নেই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তা কুম আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাই কামাউ আউনা তার ঠিকানা হলো জাহান্নাম नजनी नजनील्लाह गतर कर जहान नलाे दे नजनी नजनील्लाह गत कर जहान भाई लोया काी भाई लोया दौरा भाई लोया रात कटाओ भाई लोया ऑफिस जाओ भाई लोया मद्रसा जाओ भाई लोया खानका बनाओ हे भाई लोया नमाजे धराओ न जानी कौन अल्लाह नाराज होया अल्लाह के गाफिल गेले अल्लाह नाराज होया अल्लाह जहन नमे दे